سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم إن أولى الناس بيوم القيامة أكثرهم علي الصلاة. فقال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى مولانا لا رب العرش जिसको जो मिला उनसे मिला, ला रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बढ़ती है कौनैन में निअमत रसूल अल्लाह की। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला मा अर्श हक है मसनद रिफ़अत रसूल अल्लाह की, अर्श हक है मसनद रिफ़अत रसूल अल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूल अल्लाह की। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला मौलाना मुहम्मद।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জুবান সে নিকালো পাক, হরদম জুবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার মহব্বতে আমরা আল্লাহ পাকের শুকর আপনার জিকির করে নি, পরে এগিয়ে যাব। আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে সকলে আল্লাহ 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 আল্লাহ। নূর নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আশিকানের জান। মায়া মিনার কলে উঠল পূর্ণিমারি চাঁদ। আল্লাহ মায়া মিনার কলে উঠল পূর্ণিমারি চাঁদ। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবী সকলে উম্মতের লাগি, আগা এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। মায়া মিনার কলে উঠল পূর্ণিমারে চাঁদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া মিনার কলে উঠল পূর্ণিমারে চাঁদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। মহব্বতে এটা জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবী যে কোথায়। আকাশের তারকারা মিঠি মিঠি চায়, নবীর নূরে তারা নিজেকে হারায়। আকাশের তারকারা মিঠি মিঠি চায়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবী যে কোথায়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবী যে কোথায়। লাখো লাখো হাজিরা সব হাজে পাকে যায়, কাবাকে জড়িয়ে বলেন নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা সব হাজে পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান স্রষ্টা সর্বদ্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততার পরেও পবিত্র এ মিলাদুন নবীতে জলসা মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে অবনিত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমাবিত কণ্ঠে রাত্রির নিস্তব্ধতাকে ভঙ্গ করে একটিবার সকলে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ।
পরে পরে আকায়ে নামদার মাদানী তাজদার দোনো আলম কে মালিক ও মুখতার হাম গরিবোं के গমগুসার, যিনি শামসুদ্দোহা বদরুদ্দুজা সদরুল উলা নুরুল হুদা, যে নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন এ সৃষ্টি জগতের মূল আকর্ষণ করে পাঠিয়েছে, যিনি সকল নবী ও রসুলের মাথার মুকুট, মাথার তাজ, যিনাকে সৃজন না করিলে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন লাউ লাকালামা খালাকতুল আফলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হে নবী, আমি আপনাকে সৃজন না করিলে, সৃষ্টি না করিলে, পয়দা না করিলে এ তামাম জগৎটাকেই তৈরি করতাম না। বলো সুবহানাল্লাহ। পেয়েছি কার জন্য দুনিয়াটা? নবীর জন্য। আমরা নামাজ পেয়েছি কার জন্য? নবীর জন্য। কথা বলবে, রোজা পেয়েছি কার জন্য? নবীর জন্য। হজ ও যাকাত পেয়েছি কার জন্য? নবীর জন্য। এক কথায় পিতামাতা পেয়েছি কার জন্য? নবীর জন্য। এক কথায় সারা পৃথিবী আমরা পেয়েছি রসুলে পাকের জন্য। আচ্ছা, এই রসুলকে নিয়ে কোন ব্যক্তি কটূক্তিকর কথা বললে কোন Ashike Rasul, সুন্নি মুসলমান, ওলি প্রেমিক ব্যক্তিকে সহ্য করতে পারবে? কোনদিন আমরা তাই পারি না। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকায় এসে আমি অনেক খুশি, কারণ আপনাদের এলাকা এমন টিটিএস, মানে টানা টান সুন্নি, যার মধ্যে কোনো ধরনের খাদ নাই, এমন একটা এলাকা। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আপনাদের এলাকায় এসে। আর এটাও জানাই যে আমি শ্যামপুরে এক মাস তারাবি পড়িয়েছি। হুজুর সাইফুদ্দিন আল কাদরি ওনার বাড়িতে, ওনার ঘরের মধ্যেও আমি গিয়েছি, হুজুরের সঙ্গে আমার কথাবার্তাও হয়। আলহামদুলিল্লাহ, আমি হয়তো অন্য সিলসিলার মুরিদ হতে পারি, কিন্তু হুজুরকে ভালোবাসি, ওনার নাম্বারও আমার নিকটে আছে। এলাকায় এসে আমি অত্যন্ত খুশি আপনাদের এখানে। তো যাই হোক, সেই রসুলের জন্য আমরা দুনিয়া জাহান সব পেয়েছি, সেই বিশ্ব রসুলের জন্য। সেই নবীর প্রতি কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। আরো একটি বার আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, স্টেজে বসে থাকা আমার বুজুর্গানে দ্বীন, বিশেষ করে উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা বাবা জীবনেরা, ওই স্নেহের ছোট ছোট বাচ্চারা, পর্দা নশীনা মা ভগ্নীগণেরা, সকলকে আরো একটা বার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ অটুট বিধান লৌহ কালামের ভাষা, যেই কোরআনের ফার্স্ট টু ফার্স্ট শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন স্টার্টিং এর পূর্বেই আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়েছে, তিনি বলেন, in the name of Allah the most gracious the most merciful, there is no doubt in the Holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এটা এমন একটি আমার গ্রন্থ, এমন একটি আসমানি কিতাব, এমন একটি আসমানি কিতাব যার মধ্যে ভুল ত্রুটি সন্দেহ তো দূরের কথা, বরং সন্দেহের একটা লেশ পর্যন্ত কোরআনের মধ্যে নেই। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে অনেক কিতাব আছে, তাই না? যেমন বেদ, পুরাণ, ত্রিপিটক, মহাভারত, জেন্দাবেস্তা, রামায়ণ, গীতা, গ্রন্থ সাহেব, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, দশাতীর, এইভাবে হাজারো ধর্মগ্রন্থ আছে। কিন্তু কোন ধর্মগ্রন্থে এইভাবে ওপেনলি আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে চ্যালেঞ্জ করেছে, বাকি পৃথিবীর কোন কিতাবে এইভাবে চ্যালেঞ্জ পাবেন না যেমন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছে। তিনি বললেন, দুনিয়ার জমিনে এই কোরআন যেটা আল্লাহ পাঠিয়েছে, লা মুবাদ্দিলা লি কালিমাতিল্লাহ, আল্লাহ বলে আমার কালিমা অর্থাৎ আমার এই কালাম কোরআন, এর মধ্যে একটা ওয়ার্ডেরও পরিবর্তন হবে না। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে আমি যে আয়াতে মোবারকা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে অল্প সময় আলোচনা, যতক্ষণ আপনাদের ধৈর্য দেখব ততক্ষণ চলবে। যদি দেখি উঠা চলা করছে তাহলে ছেড়ে দিব, আপনাদেরকে কষ্ট দিব না। যদি ধৈর্য থাকেন আলহামদুলিল্লাহ চালিয়ে যাব। যে হাদিসে মুবারকা তেলাওয়াত করেছি, রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, রাসূলে পাক তিনি বলেন, নিশ্চয় ইন্না আউলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। রাসূলে কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, নিশ্চয় কিয়ামতের মাঠ এমন একটি মাঠ হবে, কিয়ামতের ময়দানটা এমন একটি ময়দান হবে যে ময়দানের তলদেশ অর্থাৎ জমিনটা হয়ে যাবে তামার। কিসে? তামা তামা হয়ে যাবে। নবী আমার বলে, আর সূর্য মাথার নিকটে চলে আসবে, সূর্য মাথার নিকটে আসবে। সূর্যের টেম্পারেচার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
এক তো সূর্য নিকটে আসবে, দ্বিতীয়ত সূর্যের পাওয়ার বাড়িয়ে দেবে। আপনারা জানেন চৈত বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি মাঠে খালি গায়ে কাজকর্ম করে, বাড়ি আসলে ওনার শরীরের রংটা পরিবর্তন হয়ে যায়, এত তাপ গরম থাকে রোদের, তাই না? রৌদ্র তাপ। তো এই সূর্য তো এক মুখের একটাই সূর্য অত দূরে আছে, অত দূরে আছে। রাসূল আমার বলছেন কিয়ামতের ময়দানে সূর্য মাথার নিকটে চলে আসবে। মাথার নিকটে আসার পরে সূর্যের গরমের কারণে মানুষের শরীর থেকে ঘাম বের হতে আরম্ভ হবে। এই ঘামের কিন্তু বন্যা হবে, ঘামের বন্যা হবে। মিল্লাতে ইসলামী আমার নবী আমার তিনি বর্ণনা করেন, কোন ব্যক্তির গুনাহ অনুযায়ী কারো শরীরের ঘামে, কারো আপনার কিনা পায়ের গিট বরাবর ঘামে ডুবে যাবে, কোন ব্যক্তির আপনার কিনা পায়ের হেঁটু বরাবর ঘামে ডুবে যাবে। আমার নবীজি বর্ণনা করেন, কোন ব্যক্তির কোমর বরাবর ওই আপনার কিনা ঘামের বন্যাতে ডুবে যাবে। শুধু তাই নয়, নবী আমার বর্ণনা করেন, যার যেমন গুনাহ, গুনাহ অনুযায়ী বন্যার পানিতে তার ডুবে যাবে। কোন ব্যক্তির সিনা বরাবর ডুবে যাবে, কোন ব্যক্তির আপনার কিনা নাক বরাবর ডুবে যাবে। আবার কোন মানুষ টোটালি সেই ঘামের মধ্যে হাবুডুবু খাবে। নবী আমার তিনি বর্ণনা করেন, ওই মাঠে যদি, ওই কিয়ামতের ময়দানে যদি তোমরা আমাকে পেতে চাও, আচ্ছা বলুন, আমরা ওই কিয়ামতের ময়দানে নবীকে পেতে চাই কি চাই না? ওই মাঠে আমরা আমার পীর মুর্শিদকে পেতে চাই কি চাই না? ওই মাঠে হুজুর সাইফুদ্দিন আল কাদরিকে পেতে চাই কি চাই না? ওই মাঠে আপন আপন পীর মুর্শিদকে পেতে চাই কি চাই না? জোরে বলুন, চাই না? কারণ কিনা ওটা এমন একটি ময়দান, ওটা এমন একটি মাঠ, ওটা এমন একটি মাঠ যেই মাঠে আপনার কিনা একাকে কোনো ক্ষমতা চলবে না, একা কোনো পাওয়ার চলবে না। যদি আমার আল্লাহ রহম যদি না হয়, আমার নবীর কালাম যদি না হয়, পীর মুর্শিদের ফজল কালাম যদি না হয়, ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনার আমার কথাটা কিন্তু মানবেন না। কারণ আমরা গুনাহ করে করে আমাদের জবানটাকে নাপাক করে রেখেছি, তাই না? গুনাহ করে করে আমরা জবানটাকে নাপাক করে রেখেছি। এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমাদের সকলকে কিয়ামতের ময়দানে ইমামের সঙ্গে উঠতে হবে। তাই ইমাম বানাতে গেলে আপনার কিনা ইমামে আজমের মতো ইমামকে ইমাম বানাতে হবে। ইমাম বানাতে গেলে ইমাম মালিকের মতো ইমাম বানাতে হবে। ইমাম বানাতে গেলে ইমাম শাফিঈর মতো ইমাম বানাতে হবে। ইমাম বানাতে গেলে ইমাম আহমদ ইবনে হাম্বালের মতো ইমাম বানাতে হবে। ইমাম বানাতে গেলে আলা হযরতের মতো ইমাম বানাতে হবে। বলুন সুবহানাল্লাহ। ইমাম বানাতে গেলে সাইফুদ্দিন আল কাদরির মতো ইমাম বানাতে হবে, যিনারা আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে উম্মতিদের জন্য মহান আল্লাহর দরবারে তেনারা সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
তেনারাই তো সুপারিশ করবেন, তাই না?